আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরকে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে পিটিয়েছে, এই পিটুনি অনেককেই খেতে হবে, প্রস্তুতি নিতে হবে। মায়ের সামনে অপেক্ষা করছে আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে পিটাবে এবং ছাত্রলীগ, awamileague, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ তাদেরকে ধরে ধরে পিটাবে, এমনটি আশঙ্কা করছেন গণ অধিকার পরিষদের অন্যতম নেতা, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক rased khan। Rased khan কি বলছেন একটু শুনে নেন।
নুরুল হক নূর হাসপাতালের বিছানায়, শুধুমাত্র নুরুল হক নূর হাসপাতালের বিছানায় না, আগামীতে আপনাকেও কিন্তু এইভাবে আইসিইউতে আসতে হতে পারে। সুতরাং এই ঘটনার অবশ্যই বিচার হতে হবে, অন্যথায় আগামীতে যারা জুলাই বিপ্লবের নায়ক তাদেরকেও কিন্তু এই বিভিন্ন বাহিনীর সদস্যরা বা ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আশকারা পেয়ে তারা কিন্তু রক্তাক্ত করতে পারে, হাসপাতালে পাঠাতে পারে। সুতরাং আমি মনে করি শুধুমাত্র নুরুল হক নূর আক্রান্ত হয়নি, পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে। সুতরাং যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, রক্তাক্ত করেছে, তাদের বিরুদ্ধে যদি সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাহলে 48 ঘন্টা পর আমরা এমন কর্মসূচি দিব, সরকার কিন্তু আমাদেরকে আর থামাতে পারবে না। আমরা এখনই বলছি না, কিন্তু সেটি হতে পারে যমুনা ঘেরাও অথবা সচিবালয় ঘেরাও। স্পষ্ট কথা, স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ ছাড়া এই ঘটনা ঘটেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনার সাথে সম্পৃক্ত, যে কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই ঘটনার দায় নিয়ে অবশ্যই পদত্যাগ করতে হবে। অন্যথায় 48 ঘন্টা পরে যদি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সচিবালয় কিংবা যমুনা ঘেরাও করে, এর পুরোপুরি দায় বর্তাবে সরকারের উপরে। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আবারও সরকারের কাছে স্পষ্ট বার্তা দিচ্ছি, যদি নুরুল হক নূরের উপযুক্ত চিকিৎসা না হয়, যদি নুরুল হক নূরের কোনো ক্ষতি হয়, সেই দায় কিন্তু সরকার প্রধানকে নিতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। এখনো পর্যন্ত আমরা এতবার বলার পরেও কেন এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরানো হলো না, কেন তাকে জবাবদিহিতার আওতায় হলো না, সেটি আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করেছে। এই ঘটনার সাথে অবশ্যই সরকারের দায় আছে এবং সেই দায় স্বীকার করে নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ।
গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর যে ধরনের পিটুনি খেয়েছেন, এখনো তিনি আইসিইউতে চিকিৎসা নিচ্ছেন, যার কারণে এই মুহূর্তে নানান দাবি তুলছেন গণ অধিকার পরিষদের নেতা rased khan। Rased khan বলছেন, তাদের দাবি যদি মানা না হয় একটি বড় পদক্ষেপ নেবেন, কর্মসূচি ঘোষণা করবেন। সেই কর্মসূচি হতে পারে যমুনা ঘেরাও, সচিবালয় ঘেরাও। ভয়ের কিন্তু নানান কারণ আছে। সবচেয়ে বড় ভয় হলো আওয়ামী লীগ ফিরে আসা। আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের অস্তিত্বের জানান দিচ্ছে, রাজপথ দখল করার চেষ্টা করছে, প্রতিনিয়ত বিক্ষোভ মিছিল করছে। এটাই সবচেয়ে বড় ভয়ের কারণ রাশেদ খানদের জন্য। রাশেদ খানরা এই ভয়টাই পাচ্ছেন, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ এসে তাদের পিঠের চামড়া তুলবে। rased khan গতকালকেও একটি ফেসবুক পোস্ট দিয়েছিলেন লন্ডনে সান্ডা মাহফুজকে নিয়ে। সান্ডা মাহফুজ অর্থাৎ আমাদের বাংলাদেশের বিপ্লবীদের মাস্টার মাইন্ড এবং এই অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমকে অবরুদ্ধ করেছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে মাহফুজ আলমকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়েছিল। তারই প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এই rased khan বলেছিল, এটি আপনার আমার জন্য অপেক্ষা করছে। আপনি আমি যদি এখনো যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারি, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ না করতে পারি, নিজেদের মধ্যে যদি ঐক্য তৈরি না করতে পারি, তাহলে আপনার আমার জন্য একই পরিণত হবে, তার চেয়ে ভয়ঙ্কর পরিণত হবে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসরা আমাদের ধরে ধরে পিটাবে। তবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যে ধরনের কর্মসূচির কথা বলা হচ্ছে, সেই ধরনের কর্মসূচি যদি তারা বাস্তবায়ন করতে যায়, তারা যদি যমুনা ঘেরাও করতে যায় বা সচিবালয় ঘেরাও করতে যায়, সেখানেও অনেকের অবস্থা ভিপি নূরের মতো হওয়ার সম্ভাবনা আছে। এটি আমার কাছে মনে হচ্ছে, প্রেক্ষাপট মনে হচ্ছে এই ধরনের চিত্র আবারও পুনরাবৃত্তি ঘটবে। ভিপি নূরের মতন অনেককে হয়তো আইসিইউতে চিকিৎসা নিতে হবে দীর্ঘদিন, অনেকেই পঙ্গু হয়ে যেতে পারে, অনেকের স্মৃতিশক্তি হারিয়ে যেতে পারে। দেখা যাক কি হয়, তারা কোন ধরনের পদক্ষেপ নেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।